কেন এখন ফেরা জরুরি তারেক রহমানের? বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যখন প্রতি মুহূর্তে অবনতি হচ্ছে, ঠিক তখনই রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে নতুন গুঞ্জন, দেশে ফিরছেন BNP'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু প্রশ্ন হলো, কেন এখন? আর তার ফেরা কি আদৌ নিশ্চিত? স্বাগতম জিবিসি বাংলার নিয়মিত সংবাদ পরিবেশনে। সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত প্রশ্নকে ঘিরে খালেদা জিয়ার সংকটময় মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরার ইঙ্গিত কি বার্তা দিচ্ছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ২৩শে নভেম্বর ভর্তি হন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। ফুসফুসে সংক্রমণ, তারপর জটিলতা ছড়িয়ে পড়ে হৃৎপিণ্ড ও কিডনিতে। ২৭শে নভেম্বর থেকে তিনি রয়েছেন সিসিইউতে এবং সর্বশেষ খবর, তিনি আছেন ভেন্টিলেটর সাপোর্টে। এই সংকটময় সময়ে দলের ভেতর থেকেই আসছে বড় ইঙ্গিত, তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। সোমবার রাতে গুলশান কার্যালয়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে বলেছেন, তারেক রহমান দেশে ফিরছেন খুব শীঘ্রই। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি পুরনো ভিডিও। কেউ কেউ ধরে নেন তারেক রহমান ইতিমধ্যেই রওনা হয়ে গেছেন। যদিও ভিডিওটি ছিল চলতি বছরের জুন মাসের, কিন্তু আসল আলোচনার কেন্দ্রবিন্দু তৈরি হয় তারেক রহমানের নিজের দুটি ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে। তিনি একটিতে লিখেছেন, মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা আমারও আছে, কিন্তু দেশে ফেরা আমার একক সিদ্ধান্ত নয়। পরের পোস্টটিতে তিনি বলেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কার্যালয় থেকে জানানো হয়েছে, তারেক রহমান দেশে ফিরতে চাইলে কোনো আইনি বাধা নেই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও একই মন্তব্য দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তো আরও পরিষ্কার ভাষায় বলেছেন, চাইলেই একদিনে ওয়ান টাইম ট্রাভেল পাস দেওয়া হবে। তবে এখন পর্যন্ত তারেক রহমান কোনো আনুষ্ঠানিক আবেদন করেননি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার ওপর নির্ভর করে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি একই থাকলে তিনি ফিরবেন। বিএনপি শীর্ষ নেতাদের ভাষায় দল অপেক্ষা করছে শুধু চূড়ান্ত সিদ্ধান্তের। মায়ের সংকটময় শারীরিক অবস্থা, দলের ভেতরের সিদ্ধান্ত গ্রহণের শূন্যতা, অন্তর্বর্তী সরকারের অনুকূল অবস্থান, মামলা নিষ্পত্তির পর নতুন রাজনৈতিক বাস্তবতা, এখন সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে তারেক রহমানের দেশে ফেরার সবচেয়ে উপযুক্ত সময়। এখন রাজনৈতিক মহলের একটাই প্রশ্ন, তারেক রহমান কি সত্যিই ফিরবেন, নাকি আবারও ধোঁয়াশায় থেকে যাবে সিদ্ধান্ত? এই পরিস্থিতির প্রতিটি আপডেট, এক্সক্লুসিভ বিশ্লেষণ এবং ব্রেকিং নিউজ জানতে সাথে থাকুন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।